আজকে সকালে উঠে নিউজ দেখলাম বিসিবি নাকি আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা চাইছে যে বিমানবন্দরে যারা ক্রিকেটারদের হেনস্থা করছে তাদের বিপক্ষে ব্যবস্থা নিতে বলছে। এই ব্যাপারটা দৃশ্যত বিসিবির একটা প্রোঅ্যাক্টিভ পদক্ষেপ বলে মনে হয়, যে বিসিবি আসলে তাদের ক্রিকেটারদের যে অসম্মান সেটা সহ্য করতে পারতেছে না। আমার এখানে দুটো ভয়াবহ আর্গুমেন্ট আছে, দুটো ভয়াবহ আর্গুমেন্ট আছে। যদি বিসিবি এই ব্যাপারটারে আসলে হেনস্থা মনে করে, তাহলে এরকম হেনস্থা যে হতে পারে সে ব্যাপারটা কি বিসিবির মাথায় আগে আসে নাই? এরকম একটা নারকীয় বাজে রেজাল্ট করে আসার পরে দেশে যে মানুষ একটু ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাতে পারে, কাছাকাছি গিয়ে অন্তত ভুয়া ভুয়া বলতে পারে, এটুকু কি তাদের মাথায় আগে আসে নাই? এই বোর্ডে তো কয়েকজন ক্রিকেটার আছেন, তারা জানেন না যে মানুষের কতটা প্রত্যাশা, কতটা আবেদন একটা খেলোয়াড়ের উপরে থাকে, একটা টিমের উপরে থাকে। টিম হারার পরে দর্শকের রাগে এই বুলবুল ভাই গভীর রাত অবধি স্টেডিয়ামে বন্দী হয়ে থাকেন নাই, এগুলো তো তাদের জানার কথা। তাহলে তারা কেন আগে থেকে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি এই আহ্বানটা জানালেন না বা তাদের সহায়তাটা নিলেন না? এটা হচ্ছে আমার এক নাম্বার আর্গুমেন্ট। দুই নাম্বার আর্গুমেন্ট, আমরা একেবারেই নিরীহ কিছু লোকরে নিরীহ একটা প্রতিবাদের কারণে ভিলেন বানাচ্ছি কিনা। মানে যে কাজটা ওখানে ঘটছে সেই কাজটারে আমি আসলে এইটা ওই দিনই কন্টেন্টটা করতাম যে খুব এক্সাজারেশন করা হচ্ছে, খুব এক্সাজারেশন করা হচ্ছে, যে মব হয়েছে, হেনস্থা করা হয়েছে, অমুক হয়েছে, তমুক হয়েছে। আমি পুরো ভিডিওটা দেখলাম, এটা আসলে ক্লিক বেটিং ছাড়া কিচ্ছু না, ক্লিক বেটিং ছাড়া কিচ্ছু না। ওই দিন এয়ারপোর্টে এমন কিচ্ছু হয় নাই যাতে এই দাবি করা যায় যে মব হয়েছে বা হেনস্থা হয়েছে। আমি আজকে একটু সংক্ষেপে দুটো বিষয় একটু টাচ করতে চাই। প্রথমত বিসিবির আগে দায়িত্বজ্ঞানহীনতা এবং এই যে ওই দিন আসলে কি হয়েছিল, এই দুটো ব্যাপার আসেন একটু আলোচনা করি। প্রথমে বলে যে ওই দিন এয়ারপোর্টে কি হয়েছিল। ওই দিন এয়ারপোর্টে যে জমায়েতটা ছিল এটা মোটেও ক্রিকেটারদের জন্য না। দেখেন, মানে আমি তো আমার জীবন দিয়ে বুঝতে পারি, আমার আশেপাশের লোকজনদের দিয়ে বুঝতে পারি এখন বাংলাদেশ দল কি পারফরমেন্স করে আসছে, সেই জন্য মানুষ নিজের পয়সা খরচ করে ওই এয়ারপোর্টে যাবে, সেটা ঘৃণা জানাইতে হোক আর ভালোবাসা জানাইতে হোক, এই জায়গাটা বাংলাদেশ ক্রিকেট দল আর নাই রে ভাই, এই জায়গাটা নাই। নিজেদের এত গুরুত্বপূর্ণ ভাবেন না, ক্রিকেটারদেরই বলতেছি। আপনাদের ঘৃণা জানাইতে কেউ দল বাঁধে এখন আর এয়ারপোর্টে যাওয়ার ইচ্ছাও তাদের ভিতরে কাজ করে না। তারা আসলে ভাবে যে এরা গন কেস। পাবলিক, আমি যখন কন্টেন্ট করি সেখানে পাবলিক কমেন্ট করে যে দাদা আপনি মেসি নিয়ে কথা বলতেছিলেন, ওই ঠিক আছে, ক্রিকেট নিয়ে আর কথা বললেন না। মানুষ উৎসাহ হারা ফেলেছে। মানুষ যখন ভালোবাসার জায়গাটা একবার অতটা উৎসাহ হারায় ফেলায় তখন আর দল বাঁধে যায় কেউ আপনাদের ঘৃণা জানাবে না। ঘটনা হচ্ছে ওই দিন কোনো একজন পলিটিক্যাল নেতার দেশে আসার কথা ছিল, তার উদ্দেশ্যে ফুলের মালা টালা নিয়ে মিছিল নিয়ে ওখানে লোকজন জড়ো হয়েছিল। যেহেতু ওই নেতাও ভিআইপি গেট থেকেই বেরোবেন, ফলে তারা ভিআইপি গেটে খুবই কাকতালীয়ভাবে বাংলাদেশ টিমের মেম্বারদের পেয়ে গেছে। এখন সেই জায়গায় তারা কি করছে? তারা কি ভাঙচুর করছে? তারা কি কোনো একটা গাড়িতে ইট ছুটছে? ইভেন কোনো একটা গাড়ি স্পর্শ করছে? করে নাই। শুধুমাত্র নাইমের গাড়ির কাছাকাছি গিয়ে তারা ভুয়া ভুয়া করছে। ইভেন সে গাড়িটাও তারা আটকানোরও চেষ্টা করে নাই। ওখানে তো কোনো সিকিউরিটি ছিল না। যে জায়গাটায় আপনারা এয়ারপোর্টের ওই জায়গাটায় গেছেন কিনা, ভিআইপি গেট থেকে বেরোয় আসার পরে একটা প্যাসেজ আছে, ওই প্যাসেজে যখন গাড়ি মুভ করে নর্মালি ওখানে সিকিউরিটি থাকে না, ওদিনও ছিল না, যদি বিশেষ ইন্তজাম না থাকে, কোনো বিশেষ ইন্তজাম বিসিবি রাখে নাই, ফলে গাড়ি ওখান থেকে নর্মালি আগাচ্ছে। এরকম একটা অবস্থায় মানে আমি কোনোভাবেই সমর্থন করতাম না বা কোনোভাবেই প্রত্যাশা করি না, এরকম অবস্থায় উত্তেজিত জনতা যদি গাড়ি স্পর্শ করত, গাড়িতে আঘাত করত, সেটাও কিন্তু ঘটে যেতে পারত, কিন্তু ঘটে নাই তো। আমি বরং এই লোকগুলার যে ধৈর্য এবং যে সহনশীলতা, যেভাবে সংযত থাকছেন তারা, এটাকে আমি বলবো যে ওনাদের প্রশংসা করা উচিত যে ভাই আপনারা হাতের কাছে পায়েও তো কোনো রকম মানে উচ্ছৃঙ্খল আচরণ করেন নাই। ভুয়া ভুয়া বলছে। প্রথমত হচ্ছে যে ভুয়া ভুয়া চলমান ম্যাচে, ম্যাচের পরে বাংলাদেশের ক্লাসিক একটা কালচার, এইটাকে আপনি ভালোভাবে দেখেন খারাপভাবে দেখেন, এটা কালচার। এই ওই যে বলতেছিলাম যে বুলবুল ভাই নিজেই এটা সবচেয়ে বড় সাক্ষী মনে হয়, যে মোহামেডান একটা ম্যাচে হেরে যাওয়ার পরে রাত দুইটা বা আড়াইটা পর্যন্ত তাদের বঙ্গবন্ধু স্টেডিয়ামে আটকে থাকতে হয়েছিল, তাদেরকে উদ্ধার করা যাচ্ছিল না, কারণ পাবলিক মোহামেডান সমর্থকরা খেপেছিল। সেই দিন তো আর এখন নাই। বুলবুল ভাইরা যে ভালোবাসা পাইছেন, পাইলট ভাইরা পাইছেন, এই বলে বেশ কয়েকজন ডিরেক্টররা আছেন না যে সব দৃশ্য দেখছেন। আর মাঠে বুয়া বুয়া বলা খুব নিরীহ একটা প্রতিবাদ, নিরীহ একটা প্রতিবাদ। এটা আমি যখন লিটন রে ভুয়া ভুয়া বলা হয়েছে তখনও বোঝানোর চেষ্টা করছি। হ্যাঁ, আমি চাই না যে একটা তরুণ ছেলে ভুয়া ভুয়ার মুখে পড়ুক, কারণ ধাক্কা খায় না, একটা ধাক্কা তো খায়। কিন্তু আপনি যখন তিনটা সিরিজ হেরে ফেরেন আফগানিস্তানের বিপক্ষে, তখন তো একটু ধাক্কা আপনার প্রাপ্য। মাঠে যে ভুয়া ভুয়াটা চলে সেটাই তারা ওখানে করছে, তার বেশি কিচ্ছু করে নাই। মানে তারা ওখানে খুবই সোভার একটা ক্রিকেট সমর্থকের ভূমিকা নিছে, যে আসছি পলিটিক্যাল রিজনে, পায়া গেছি ক্রিকেটারদের, ওকে আমরা মাঠে যা করি তাই করছি, তার চেয়ে বেশি করবো না। কেউ করে নাই, কেউ করে নাই। আমি এদের পক্ষ নিচ্ছি না, I don't know them, কারা এরা। আমি কোনো কারণে, আপনারা যারা ব্যক্তিগতভাবে আমাকে চেনেন, আমি সম্ভবত ব্যক্তি জীবনটা ফিজিক্যাল অহিংসা নিয়েই কাটাইছি। এই জায়গাটায় কোনো রকম ছাড় আমি কখনো দিতে কাউকে বলি নাই যে কোনো মব বা কোনো হেনস্থা হইলে তাদেরকে ছাড় দেন, কিন্তু ওনারা করে নাই তো ভাই, যা করে নাই সেই দোষটা তাদের ঘাড়ে চাপাচ্ছেন।
যেটুকু হয়েছে এটা মোর দ্যান স্বাভাবিক এবং আমার কাছে বিস্ময়কর মনে হয়েছে যে এই লোকগুলা নিজেরা সামলাইলো কিভাবে। সাধারণত পৃথিবীর যে কোনো জায়গায় এই ঘটনা যদি ঘটে, আপনি এয়ারপোর্টের ওই দৃশ্য বাদ দেন। আজকে যদি টিএসসিতে মনে করেন একটা সাধারণ মিছিল হচ্ছে, মৌন মিছিল হচ্ছে, তার মধ্যে কোনো একজন লোকের উপর তাদের ক্ষোভ আছে, তার গাড়ি পেয়ে যায়, কি করবে? ভাঙচুর করবে না? ওখানে তো ওনারা সেটা করেন নাই। আমি এই করেন নাই বা করুক এই প্রত্যাশা করতেছি না, প্লিজ এই ফাইন লাইনটা বোঝেন যে কোনোভাবেই এটা প্রত্যাশা করি না বা সমর্থন করি না, কিন্তু তারা যে নিজেদের জায়গায় সংযত থাকছে এই জন্য তাদের ধন্যবাদ না দেন, অন্তত তাদের বিপক্ষে পুলিশ লেলায় দিয়েন না, পুলিশে অভিযোগ করেন না। তারা কোনো কাজ করে নাই যেটাকে আপনি মব বা হেনস্থা বলতে পারেন। যেটুকু দেখছেন শুধুমাত্র নাইমের গাড়ির সামনে ভুয়া ভুয়া বলা হয়েছে, বাকি ক্রিকেটাররা তাদের মতো বের হয়ে গেছে, দু একজন শাউট করলে করছে, কেউ আগায়ও নাই, আগানোর আগ্রহ বোধ করে নাই। এটুকুর জন্য কতগুলো লোকরা ভিলেন বানায় না, ওখানে সিসিটিভি আছে, প্রত্যেকে আপনারা দেখতে পাবেন, টিভির ফুটেজগুলো আছে, দেখে তারপরে সিদ্ধান্ত নেন যে আসলে এই লোকগুলো কোনো অন্যায় করছে কিনা। এটা একটা চ্যাপ্টার গেল। এটা হচ্ছে আমি এই নিরীহ লোকগুলো হেনস্থায় পড়ে কিনা সেই ভয় থেকে বললাম এই অংশটা, যে এটা মব না, আসলেই এটা মব না, সবকিছুরে মব হেনস্থা বলে কালচার করবেন না। এটুকু করার অধিকার যদি দর্শকের না থাকে, তো যারা এত ভালোবাসা বিনিয়োগ করতেছে, যাদের ভালোবাসার বিনিয়োগে আপনারা পনেরোশো ষোলোশো কোটি টাকা ব্যাংকে জমাইছেন, যাদের ভালোবাসার বিনিয়োগে আপনি মাস গেলে এক দেড় লাখ, কেউ পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ ইনকাম করতেছেন, এই ক্রিকেটাররা তো ইনকাম করতেছে, আমরা তো করতেছি না। আমরা মানে হ্যাঁ আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটররা করতেছে। আমিও আমিও তো যে ধরেন মাসে পাঁচ হাজার টাকা আয় করি ইউটিউব থেকে, সে পাঁচ হাজার টাকা তো এই লোকগুলো ভালোবাসার কারণে পাচ্ছি। ফলে এই ভালোবাসা দিয়ে যারা আপনারা খাওয়া পড়া বাঁচায় রাখছে, তাদের অন্তত ভুয়া বলার অধিকারটা কাড়িয়ে নিয়েন না তাদের কাছ থেকে। শুধু ভুয়া বলার অপরাধে তাদের পুলিশে দিয়েন না। এবার আসি এই পরিস্থিতির দায়টা কার। এবার আমি ধরে নেই, এবার একটু আর্গুমেন্টটা বদলায় ফেলি, ধরে নিই ওখানে খুব খারাপ কাজ করছে, একেবারে যাচ্ছে তাই অন্যায় হয়েছে, মব হয়েছে, হেনস্থা হয়েছে, ওনাদেরকে পুলিশে দেওয়া উচিত, অমুক উচিত, তমুক উচিত, সবকিছু হয়েছে, দায়টা কার? এক নাম্বার দায় তো ক্রিকেটারদের, তারা যে জঘন্য পারফরমেন্স করে আসছে এবং যে জঘন্য পারফরমেন্স গত বেশ কিছুকাল ধরে করতেছে সেটার, এটা হচ্ছে নীতিগত আলোচনা, সেটা করতে হয় না, সেই আলোচনা করতে হয় না। ইভেন দুই হাজার সাত সালে ইন্ডিয়ার দল যখন ওয়ার্ল্ড কাপ থেকে দেশে ফিরল হেরে ফার্স্ট রাউন্ড থেকে বাদ পড়ার পরে, তাদের প্রত্যেকের বাড়ি বাড়ি আক্রমণ হয়েছে। আজ পর্যন্ত বাংলাদেশে কিন্তু এরকম ঘটনা ঘটে নাই। বাংলাদেশের দর্শক কিন্তু আসলে খুবই ভালো। এটাকে আমরা নিজেরা বলি টক্সিক, অমুক তমুক, কিচ্ছু না, এরা শুধু ফেসবুকে গালিগালাজ করে, এর বেশি কিচ্ছু কখনো করে না। কোনো ক্রিকেটাররা আজ পর্যন্ত অ্যাটাক করে নাই, কখনো না, এটা করবে না। বাংলাদেশের দর্শকের ওই ভালোবাসার জায়গাটা আছে। যাই হোক, তারপরেও যদি এটা অন্যায় হয়ে থাকে, যদি এখানে আক্রমণ হয়ে থাকে, সেই দায়টা ওই ক্রিকেটারদের, ওই নৈতিক দায়ের কথা বাদ দেন, ফিজিক্যাল দায়টা কার, মানে একদম প্র্যাকটিক্যাল দায়টা কার? বিসিবির।
বিসিবির তো বোঝা উচিত ছিল যে একটা টিম ফিরতেছে এরকম হেরে, এরকম বাজে একটা রেজাল্ট করে, এখানে উত্তপ্ত পরিস্থিতি হইলে হইতেও পারে, এই অনুমানটা তাদের করতে পারতে হবে। ওই যে শুরুতেই বললাম যে প্রো অ্যাক্টিভ বলে মনে হয়েছে, কোথায় প্রো অ্যাক্টিভ? এটা তো পোস্ট অ্যাক্টিভ। আপনি তো ঘটনা ঘটে যাওয়ার পরে অ্যাক্টিভনেস দেখাচ্ছেন, মোটেও প্রো অ্যাক্টিভনেস না। প্রো অ্যাক্টিভনেসও তো আপনি যদি আসলেই ফিল করেন যে আপনার টিম আন্ডার থ্রেট, যে পারফরমেন্স করে আসছে তাতে এখানে ঝামেলা হলেও হতে পারে, আপনি কেন আগেই আইন শৃঙ্খলা বাহিনীর আশ্রয় নেন নাই? আমি তো বলবো আইন শৃঙ্খলা বাহিনীর কাছে বিসিবি যদি এখন চিঠি দেয়, আইন শৃঙ্খলা বাহিনীর যারা কর্তৃত্ব আছেন, যারা দায়িত্বে আছেন, তাদের বরং বিসিবির চার্জ করা উচিত যে আপনারা এখন আসছেন কেন, আপনারা আমাদের আগে নোটিশ করেন নাই কেন, যেই কয়টার সময় আমাদের টিম পৌঁছাবে তাদেরকে এয়ারপোর্টের গেট পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের, সেটা আমরা দেখতাম, তারপরে ঝামেলা হলে আমাদের কাছে আসতেন। বিসিবি কেন সেটা করে নাই? বিসিবির মাথায় কেন সেটা আসে নাই? এটা তো বুলবুলবার কাজ না, এটার জন্য তো বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, ওই যে আইন শৃঙ্খলা কমিটি আছে, তারপরে ক্রিকেট অপারেশনস আছে, এরা মিলে না এরকম একটা সিদ্ধান্ত নেবে, ক্রিকেট অপস জানাবে যে আইন শৃঙ্খলা যারা যে কমিটি দেখে ওই কমিটিকে যে আমাদের এরকম ঝামেলা হতে পারে, আপনারা একটু প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেন, ওখানে প্রশাসন সিকিউরিটি দিয়ে দিবে। আমাদের প্রশাসন অনর্থক, মানে আমি বলবো ক্রিকেটকে সন্তুষ্ট রাখতে মূলত দর্শককে ভালোবেসে আমাদের প্রশাসন যে পরিমাণে সাপোর্ট ক্রিকেটকে দেয়, এটা তো বিস্ময়কর, এটা তো বিস্ময়কর। এটা খেয়ে না খেয়ে আমি বিশটা বছর চোখের সামনে দেখছি তো, যত পুলিশ সদস্য, আনসার সদস্য, কখনো কখনো সেনা সদস্যরাও, এই যে সেনাবাহিনীর ডিপ্লয়েড থাকা অবস্থায় বিসিবির ওখানে যতবার ঝামেলা হয়েছে, সেনা সদস্যরাও আগায় গেছেন না, তারা হয়তো কোনো রকম আমি জানি না নির্দেশনা ছিল কি ছিল না, তারা আগায় গিয়ে ঝামেলা মিটায় দিচ্ছেন। এইটা শুধুমাত্র কিন্তু ওই যে বললাম ভালোবাসার বিনিয়োগ, ওনারাও তো দেশের মানুষ, ওনাদের ওই ভালোবাসার বিনিয়োগটা থাকে, ওইটা থাকে। আমাদের মিরপুরে যে পরিমাণে সিকিউরিটি দেওয়া হয়, চাইলেই দেয়, চাইলেই দেয়, সেই জিনিসটা ওখানে নিলাম না কেন? আজকে আমরা বলতেছি ওরা খারাপ করছে, অমুক করছে, তমুক করছে, মানে এটা বিসিবি প্রথমে নিজে একটা গাফিলতি করলো, গাফিলতি করে একটা ছলছুতো বের করলো, করে এবার প্রশাসনের কাছে যাচ্ছে কতগুলা নিরপরাধ সাধারণ মানুষকে বিপদে ফেলার জন্য। পুরো ব্যাপারটার ভেতরে মানে যা যা হচ্ছে, মানে একের পর এক অন্যায় দিয়ে অন্যায়কে ঠিক করার চেষ্টা করা হচ্ছে। আমরা প্রথমে সিকিউরিটি চাইলাম না, তারপর কিছু ঘটলো না, এবার বললাম ওই লোকগুলোরে গ্রেপ্তার করো। মানে এইটা কোন ধরনের আহ দুনিয়ায় বসবাস করতেছে, কি করছে তারা যে গ্রেপ্তার করতে হবে? আর যদি গ্রেপ্তার করার মতো পরিস্থিতি হয়েই থাকে, সেটার দায় তো আপনাদের, সেটার দায় তো এই দর্শকের না। দর্শক তো তার প্রতিক্রিয়া দেখাবেই। যেটা বারবার বলতেছি যে আপনারা দেখেন নাই, পাইলট ভাই দেখে নাই যে দর্শক প্রতিক্রিয়া দেখাবে। আমাদের দেশের দর্শক কখনোই সিভিয়ার প্রতিক্রিয়া দেখায় না।
এইটা আমরা জোর গলায় দাবি করতে পারি। আমাদের কিছু সুশীল সমালোচক আছেন যারা যত্রতত্র বলে বেড়ান যে বাংলাদেশের ফ্যানরা খুব টক্সিক, খুব সুশীল কিছু ফ্যান আছেন। এর দুটো কারণ। একটা কারণ হচ্ছে দিন দুনিয়া সম্পর্কে কোনো ধারণা নেই, বাসা থেকে কখনো বেরোয় না, স্টেডিয়ামে কখনো যায় না, বাইরের বিশ্বে কি ঘটে না ঘটে কোনো ধারণাই নাই। ইন্ডিয়া পাকিস্তানে যে একটা বড় কিছু হারার পরে খেলোয়াড়রা সরাসরি বাসায় যাইতে পারে না, এটাই ধারণা নাই। আর দ্বিতীয়ত হচ্ছে ফেসবুকের দুনিয়া মনে করে। ফেসবুকে যেহেতু কমেন্টে সবাই গিয়ে সৌম্য সরকারের গালিগালাজ করে, নাইম রে গালিগালাজ করে, ভাবে যে আসলেই টক্সিক। এই দেশের মতো সুন্দর দর্শক, এত সোভার দর্শক আপনি দিন দুনিয়ায় কোথাও পাবেন না। আমাদের গ্রাউন্ড স্ট্যান্ড থেকে খেলোয়াড়দের কোনো সিকিউরিটি নাই, মানে ওখান থেকে চাইলেই হেঁটে নেমে যাওয়া যায়। আজ পর্যন্ত শুনছেন মাঠের ভিতরে গিয়ে কোনো ক্রিকেটার কেউ গায়ে হাত তুলছে? বার দুয়েক বোধহয় ঢুকছিল সালাম আদাব করতে, একবার মাশরাফি একবার সাকিব, এরকম। কোনো ক্রিকেটার কোনো ফুটবলার কখনো এই বিপদে পড়ে নাই। সুতরাং সেইখানে ডেকে সেধে এই নিজেদের দর্শককে ভিলেন বানান না। যাই হোক, শেষ পর্যন্ত সবার জন্য শুভকামনা, এবং যে লোকগুলাই বিনা কারণে ফেসে যাইতে ধরছে এই লোকগুলার জন্য প্রার্থনা থাকলো যে লোকগুলা যেন বিনা কারণে ফাঁসে না যায়। কোনো মানুষ বিনা কারণে ফাঁসে যাওয়াটা ঠিক হবে না। সবাই ভালো থাকবেন।